প্রিয় বন্ধুরা, GK for all competitive exam YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2011 সালে ঘটা বিখ্যাত কিছু ঘটনা নিয়ে এবং সেই সমস্ত ঘটনার উপর বিস্তারিত আলোচনা। কারণ কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত রকম চাকরির পরীক্ষায় সাল নিয়ে প্রশ্ন আসে এবং সেই সালে ঘটা বিভিন্ন ঘটনা নিয়েও প্রশ্ন আসে। তাই আমরা আজকে আলোচনা করব 2011 সালের ঘটনা নিয়ে। প্রথমে আমরা একবার সংক্ষেপে দেখে নেব ঘটনাগুলি, তারপর বিস্তারিত। নাম্বার 1, প্রথম জনগণ মন অধিনায়ক জয় হে গানটি গাওয়া হয়েছিল 1911 সালে। নম্বর 2, বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। নাম্বার 3, কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয়। নাম্বার 4, মুম্বাইতে গেটওয়ে অফ ইন্ডিয়ার ভিত্তিপ্রস্তর উদ্বোধন হয়। নম্বর 5, প্রথম ভারতীয় দল হিসাবে আইএফএ শিল্ড জয় করে মোহনবাগান। নাম্বার 6, প্রথম দক্ষিণ মেরু জয় করে মানুষ। নাম্বার 7, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিখ্যাত বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্ম 1911 সালে। এখানে চীনের বিপ্লব আছে, হবে চীনের বিপ্লব। চীনের বিপ্লব সংগঠিত হয় 1911 সালে। ক্রিকেটার লালা অমরনাথের জন্ম এবং বাঁশিবাদক পান্নালাল ঘোষ, বিপ্লবী দীনেশ গুপ্ত এবং অভিনেতা অশোক কুমারের জন্ম। এবার বিস্তারিত। 1911 সালে বিশাল নারায়ণ ধরের সভাপতিত্বে কলকাতায় জাতীয় কংগ্রেসের অধিবেশন বসে এবং সেই অধিবেশনের 27শে ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা গানটি প্রথম গাওয়া হয় এবং এই গানটি 1912 সালে তত্ত্বাবধানী পত্রিকায় ভারত বিধাতা শিরোনামে গানটি প্রকাশিত হয় এবং এই গানটির ইংরাজি অনুবাদের নাম The Morning Song of India। 1937 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথম জনগণ মন অধিনায়ক জয় হে গানটিকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করার প্রস্তাব দেন এবং 1943 সালে 5ই জুলাই যেদিন আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়, সেই দিন প্রথমেই এই জনগণ মন অধিনায়ক জয় হে গানটি গাওয়া হয়েছিল। 1950 সালের 24শে জানুয়ারি এই জনগণ মন অধিনায়ক জয় হে গানটিকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তাহলে যদি প্রশ্ন আসে, জনগণ মন অধি গানটি প্রথম কবে গাওয়া হয়েছিল, লিখবে 1911 সালে। কোথায়? কলকাতা অধিবেশনে। 1911 সালের কংগ্রেসের সভাপতি কে হয়েছিলেন? উত্তর লিখবে বিশাল নারায়ণ ধর।
জনগণ মন অধিনায়ক জয় হে প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর লিখবে তত্ত্ববোধিনী পত্রিকার। এই জনগণ মন অধি গানটি শিরোনাম কী ছিল? লিখবে ভারত বিধাতা। এবং যদি প্রশ্ন আসে জনগণর ইংরেজি অনুবাদের নাম কি, লিখবে The Morning Song of India। এটি অ্যাকচুয়ালি পাঁচটি স্তবকের একটি কবিতা, যার প্রথম স্তবকটি আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গেয়ে থাকি। জনগণকে প্রথম জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করার প্রস্তাব কে দিয়েছিল? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু 1937 সালে। এবং আজাদ হিন্দ ফৌজ গঠনের দিন প্রথমেই কোন গানটি গাওয়া হয়েছিল? উত্তর লিখবে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। যদি প্রশ্ন আসে জনগণ গানটি প্রথম, সরি, জনগণ মান মন অধিনায়ক জয় হে গানটিকে কবে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়? এর উত্তর লিখবে 1950 সালের 24শে জানুয়ারি, যেদিন গণপরিষদের শেষ অধিবেশন বসেছিল, সেই দিনই জনগণ মন অধিনায়ক জয় হে গানটিকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়েছিল। এবং এই গানটি প্রথম গাওয়া হয়েছিল 1911 সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে। আমরা পরের ঘটনায় চলে যাচ্ছি। পরের ঘটনা, 1911 সালে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয়। 1911 সালের 12ই ডিসেম্বর লর্ড হার্ডিঞ্জের সময় পঞ্চম জর্জ, রাজা পঞ্চম জর্জ, যিনি তখন ভারতবর্ষেই ছিলেন, তিনি বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন। অর্থাৎ যে 1905 সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল সেটা তিনি বাতিল করেন। আমরা জানি 1905 সালের 16ই অক্টোবর লর্ড কার্জন বাংলা প্রদেশকে দুই ভাগে ভাগ করে বঙ্গভঙ্গ কার্যকর করেন। তার প্রতিবাদে বাংলায় বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়, যেমন অরন্ধন কর্মসূচি, এবং সেই সময় স্বদেশী আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এবং এই ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন উৎসব চালু করেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটিকে রাখি সঙ্গীত হিসাবে গাওয়া হয়, যে গানটিকে কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সরকার বাংলার রাজ্য সঙ্গীত হিসাবে স্বীকৃতি দিয়েছে। সেই গানটিকেই 1905 সালে রাখি সঙ্গীত হিসাবে গাওয়া হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে বঙ্গভঙ্গ কবে রদ হয়? 1911 সালের 12ই ডিসেম্বর। এই রদটা কে ঘোষণা করেন? উত্তর লিখবে রাজা পঞ্চম জর্জ। কার সময়, মানে কোন ভাইসরয়ের সময় বঙ্গভঙ্গ রদ হয়? উত্তর লিখবে লর্ড হার্ডিঞ্জ। আর যদি প্রশ্ন আসে বঙ্গভঙ্গ কে কার্যকর করেন, উত্তর লিখবে লর্ড কার্জন। লর্ড কার্জন কবে বঙ্গভঙ্গ কার্যকর করেন বা ঘোষণা করেন? লিখবে 1905 সালের 16ই অক্টোবর। পরের তথ্য, 1911 সালের 12ই ডিসেম্বর যেদিন বঙ্গভঙ্গ রদ ঘোষণা করা হয়েছিল, সেই দিনই রাজা পঞ্চম জর্জ কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরের কথা ঘোষণা করেন। আমরা জানি সুবে বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। 1773 সালে ওয়ারেন হেস্টিংস মুর্শিদাবাদ থেকে কলকাতায় রাজধানী স্থানান্তর করেন। সেই সময় থেকেই ইংরেজ এবং কোম্পানি শাসিত ভারতবর্ষের রাজধানী ছিল কলকাতা 1911 সাল পর্যন্ত, এবং তারপরে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয়, সেটা ছিল পুরনো দিল্লিতে। 1911 সালে পুরনো দিল্লিতে রাজধানী স্থানান্তর হয় এবং 1931 সালে পুরনো দিল্লি থেকে লর্ড আরউইনের সময় নতুন দিল্লিতে রাজধানী স্থানান্তর করা হয়। তাহলে যদি প্রশ্ন আসে যে কবে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর ঘোষণা করা হয়, লিখবে 1911 সালের 12ই ডিসেম্বর। কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ। সেই সময় ভাইসরয় কে ছিল? লর্ড হার্ডিঞ্জ। মুর্শিদাবাদ থেকে কলকাতায় রাজধানী কে স্থানান্তর করেছিলেন? উত্তর লিখবে ওয়ারেন হেস্টিংস। মুর্শিদাবাদ থেকে কলকাতায় কত সালে রাজধানী স্থানান্তর হয়? লিখবে 1773 সালে। এরপর যদি প্রশ্ন আসে নতুন দিল্লি, পুরনো দিল্লি থেকে নতুন দিল্লিতে কবে রাজধানী স্থানান্তর হয়? উত্তর লিখবে 1931 সালে। আর যদি প্রশ্ন আসে কার সময় পুরনো দিল্লি থেকে নতুন দিল্লিতে রাজধানী স্থানান্তর করা হয়? উত্তর লিখবে লর্ড আরউইনের সময়। তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো একটু প্লিজ কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্টস করলে আমি আরও ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবো। তোমাদের কমেন্টসই আমার উৎসাহ। আমরা পরের তথ্যে চলে যাচ্ছি, দেখা যাক পরের তথ্য। পরের নাম্বার 4, 1911 সালের 31শে মার্চ মুম্বাইতে গেটওয়ে অফ ইন্ডিয়ার ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হয়। সেই সময় রাজা পঞ্চম জর্জ ভারতবর্ষে আসেন। রাজা পঞ্চম জর্জের আগমনকে বা আগমনের স্মৃতিকে বাঁচিয়ে রাখতে গেটওয়ে অফ ইন্ডিয়ার নির্মাণের কর্মসূচি গ্রহণ করা হয় এবং সেই উদ্দেশ্যে 1911 সালের 31শে মার্চ মুম্বাইতে গেটওয়ে অফ ইন্ডিয়ার ভিত্তিপ্রস্তর উদ্বোধন হয়। গেটওয়ে অফ ইন্ডিয়াকে বলা হয় মুম্বাইয়ের তাজমহল।
যেটির উচ্চতা 26 মিটার বা 85 ফুট। দিল্লিতেও গেটওয়ে অফ ইন্ডিয়া আছে। এই দিল্লির গেটওয়ে অফ ইন্ডিয়া এবং মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া একই রকম দেখতে। আসলে মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। বিভিন্ন সাগরে যখন জাহাজে করে মানুষ আসে সাগর দিয়ে, তখন যখন মুম্বাইতে প্রবেশ করে মুম্বাইয়ের স্থলভূমিতে, তখন গেটওয়ে অফ ইন্ডিয়া দিয়েই সবাই প্রবেশ করে। সেই জন্যই মুম্বাইতে গেটওয়ে অফ ইন্ডিয়া বিশেষভাবে স্মরণীয়। তাহলে যদি প্রশ্ন আসে গেটওয়ে অফ ইন্ডিয়া কত সালে নির্মাণের কর্মসূচি নেওয়া হয়েছিল, লিখবে 1911 সালে। গেটওয়ে অফ ইন্ডিয়া কার আগমনের উদ্দেশ্যে তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়? উত্তর লিখবে রাজা পঞ্চম জর্জ। যদি প্রশ্ন আসে মুম্বাইয়ের তাজমহল কাকে বলা হয়, লিখবে গেটওয়ে অফ ইন্ডিয়াকে। মুম্বাই ছাড়া আর কোথায় গেটওয়ে অফ ইন্ডিয়া আছে? উত্তর লিখবে দিল্লি বা ইন্ডিয়া গেট যেটা। আমরা পরের প্রশ্নে আসছি, পরের তথ্যে। 1911 সালের 29শে জুলাই প্রথম ভারতীয় দল হিসাবে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে এবং সেই ম্যাচের ফাইনালে শিবদাস ভাদুড়ির নেতৃত্বাধীন মোহনবাগান দল ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে 2-1 গোলে পরাজিত করে আইএফএ শিল্ড জয় করে এবং ফাইনালে মোহনবাগান যে দুটি গোল করেন তার একটি করেন শিবদাস ভাদুড়ি এবং অন্যটি করেন অভিলাষ ঘোষ। শিবদাস ভাদুড়ি কিন্তু পেশায় একজন পশু চিকিৎসক ছিলেন। তাহলে যদি প্রশ্ন আসে প্রথম ভারতীয় দল হিসাবে কোন দল মোহনবাগান, কোন দল আইএফএ শিল্ড জয় করে, উত্তর লিখবে মোহনবাগান। যদি আসে কত সালে জয় করে, লিখবে 1911 সালে। মোহনবাগান কিন্তু স্থাপিত হয়েছিল 1889 সালের 15ই আগস্ট। তবু মোহনবাগান 15ই আগস্ট কিন্তু মোহনবাগান দিবস পালন করে না, তারা পালন করে 29শে জুলাই। কারণ 29শে জুলাই তারিখটি তারা বিশেষভাবে মনে রেখেছে, কারণ ওই দিনেই তারা প্রথম ভারতীয় দল হিসাবে আইএফএ শিল্ড জয় করে। এবং খেলার ফলাফল কী ছিল? 2-1। এবং যদি প্রশ্ন আসে আইএফএ শিল্ড ফাইনালে 1911 সালের মোহনবাগানের প্রতিদ্বন্দ্বী কে ছিল ফাইনালে, উত্তর লিখবে ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট। এরপর 1989 সালে মোহনবাগান ক্লাবের 100 বছর পূর্তি উপলক্ষে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মোহনবাগান ক্লাবে আসে এবং তিনি মোহনবাগানকে ভারতের জাতীয় ক্লাব হিসাবে ঘোষণা করেন। তাহলে মোহনবাগানকে কে জাতীয় ক্লাব হিসাবে ঘোষণা করেন? উত্তর লিখবে রাজীব গান্ধী। আমরা পরের প্রশ্নে, পরের তথ্যে চলে যাচ্ছি। পরের তথ্য, 1911 সালের 14ই ডিসেম্বর নরওয়ের পর্যটক রোনাল্ড আমুনসন পৃথিবীর প্রথম ব্যক্তি হিসাবে দক্ষিণ মেরুতে পৌঁছায় এবং উক্ত অভিযানে রোনাল্ড আমুনসনের দুজন সঙ্গী ছিলেন, তারা হলেন হেলম্যান হ্যানসন এবং অস্কার উইনস্টিং। এবং এই অভিযাত্রী দলই পৃথিবীর প্রথম দেশ হিসাবে দক্ষিণ মেরুতে নরওয়ে জাতীয় পতাকা ওড়াতে সক্ষম হয়। তাহলে প্রশ্ন আসতে পারে, দক্ষিণ মেরুতে প্রথম কে পৌঁছান? উত্তর লিখবে রোনাল্ড আমুনসেন। যদি প্রশ্ন আসে দক্ষিণ মেরু প্রথম মানুষ কবে জয় করে, লিখবে 1911 সালে। রোনাল্ড আমুনসেন কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর লিখবে নরওয়ে। যদি প্রশ্ন আসে দক্ষিণ মেরুতে প্রথম কোন দেশে জাতীয় পতাকা ওড়ে, উত্তর লিখবে নরওয়ে। এবার উত্তর মেরু, দক্ষিণ মেরুর সঙ্গে সঙ্গে আমরা উত্তর মেরুটাও একবার দেখে নেব। 1908 সালে ফ্রেডরিক অ্যালবার্ট কুক নামে এক আমেরিকান অভিযাত্রী দাবি করে যে তিনি উত্তর মেরুতে পৌঁছেছেন, কিন্তু তার পৌঁছানোর পক্ষে তিনি কোনো নির্ভরযোগ্য প্রমাণ দিতে পারেননি, তাই তার দাবিকে মেনে নেওয়া হয়নি। কিন্তু 1909 সালে আমেরিকার অন্য একজন পর্যটক রবার্ট পিয়েরি তিনি উত্তর মেরুতে পৌঁছান এবং তার পৌঁছানোর সপক্ষে তিনি যথেষ্ট প্রমাণ দেখান। তাহলে যদি প্রশ্ন আসে প্রথম কে উত্তর মেরু জয় করে, উত্তর লিখবে আমেরিকার রবার্ট পিয়েরি। আর যদি প্রশ্ন আসে কে প্রথম দক্ষিণ মেরু জয় করে, লিখবে নরওয়ের রোনাল্ড আমুনসেন। আমরা পরের তথ্য দেখে নেব, দেখা যাক পরের তথ্য কী আছে। 1911 সালের 5ই মে চট্টগ্রামে বাংলার প্রথম মহিলা শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্ম হয়। কে এই প্রীতিলতা? যার নেতৃত্বে 1932 সালের 24শে সেপ্টেম্বর বিপ্লবীরা চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে এবং অনেক ইংরেজকে হত্যা করে। কিন্তু এই আক্রমণের শেষে প্রীতিলতা ও তার অনেক সঙ্গী ধরা পড়ে যায় এবং ইংরেজদের হাতে ধরা দেওয়ার আগেই প্রীতিলতা পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন এবং তার মৃত্যুর সঙ্গে সঙ্গেই তিনি বাংলার প্রথম বিপ্লবী মহিলা শহীদ হিসাবে স্বীকৃতি পান। তাহলে যদি প্রশ্ন আসে যে বাংলার প্রথম মহিলা শহীদ কে, উত্তর লিখবে প্রীতিলতা ওয়াদ্দেদার। যদি প্রশ্ন আসে কত সালে প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করা হয়, তাহলে উত্তর লিখবে 1932 সালে। এই প্রীতিলতা ওয়াদ্দেদারকে কিন্তু সূর্য সেন, যিনি মাস্টারদা নামে পরিচিত ছিলেন, তিনি দায়িত্ব দিয়েছিলেন চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণের। আমরা পরের প্রশ্নে চলে আসছি, পরের প্রশ্ন না, পরের তথ্যে। 1908 সালের উনিশশো সরি 1911 সালের 10ই অক্টোবর চীনে বিপ্লব সংগঠিত হয়, যে বিপ্লবটি সিনহাই বিপ্লব নামে পরিচিত। যে বিপ্লবের মাধ্যমে, মানে এই সিনহাই বিপ্লবের মাধ্যমে চীনে রাজতন্ত্রের অবসান ঘটে এবং প্রজাতন্ত্রের সূচনা হয়, অর্থাৎ গণতন্ত্রের সূচনা হয়। তাহলে প্রশ্ন আসবে, সিনহাই বিপ্লব কত সালে ঘটেছিল? উত্তর লিখবে 1911 সালের 10ই অক্টোবর। কোন বিপ্লবের মাধ্যমে চীনে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে প্রজাতন্ত্রের সূচনা হয়? উত্তর লিখবে সিনহাই বিপ্লবের মাধ্যমে। আর যদি প্রশ্ন আসে কত সালে চীনে রাজতন্ত্রের অবসান ঘটে প্রজাতন্ত্রের সূচনা হয়, উত্তর লিখবে 1911 সালে। আমরা পরের তথ্যে চলে যাব। দেখা যাক 9 নম্বর তথ্য কী আছে। 9 নম্বর তথ্য, 1911 সালের 11ই সেপ্টেম্বর বিখ্যাত ভারতীয় ক্রিকেটার লালা অমরনাথের জন্ম। লালা অমরনাথ ছিলেন স্বাধীন ভারতের প্রথম ক্যাপ্টেন, ক্রিকেট ক্যাপ্টেন। অর্থাৎ যখন ভারত স্বাধীন হয় তখন ভারতের ক্যাপ্টেন ছিল লালা অমরনাথ এবং তখন ভারতের ফুটবল দলের ক্যাপ্টেন ছিল তালিমেরা নাও। অনেক সময় আমাদের প্রশ্ন আসে স্বাধীন ভারতের বা স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিল? আমরা লিখি জে.বি. কৃপালিনী। কিন্তু টেস্ট ক্যাপ্টেন বা ফুটবল ক্যাপ্টেন সম্পর্কে আমরা খুবই কম পড়াশুনো করি। স্বাধীনতার সময় টেস্ট ক্যাপ্টেন ছিলেন লালা অমরনাথ এবং ভারতের ফুটবল ক্যাপ্টেন ছিলেন তালিমেরা নাও। লালা অমরনাথ শুধুই ভারতের প্রথম টেস্ট, সরি, স্বাধীন ভারতের প্রথম টেস্ট ক্যাপ্টেনই ছিলেন না, তিনি প্রথম ভারতীয় যিনি টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি করেছিলেন এবং তিনি যে সেঞ্চুরিটি করে সেটি ছিল তার জীবনের প্রথম টেস্ট, অর্থাৎ অভিষেক টেস্টে তিনি সেঞ্চুরি করেছিলেন এবং তিনি প্রথম ব্যক্তি, ভারতীয় ব্যক্তি যিনি অভিষেক টেস্টে সেঞ্চুরি করেছিলেন এবং টেস্ট ক্রিকেটে প্রথম সেঞ্চুরি ভারতীয়দের মধ্যে। এখনও পর্যন্ত মোট 17 জন ভারতীয় ক্রিকেটার যারা অভিষেক টেস্টে সেঞ্চুরি করেছেন, তাদের মধ্যে প্রথম হচ্ছে লালা অমরনাথ এবং এখনও পর্যন্ত শেষ ব্যক্তি হিসাবে অভিষেক টেস্টে সেঞ্চুরি করা ভারতীয় হলো যশস্বী জয়সওয়াল। এবং লালা অমরনাথ প্রথম টেস্ট সেঞ্চুরি করেছিলেন ভারতীয়দের মধ্যে এবং ভারতীয়দের মধ্যে প্রথম ওডিআই অর্থাৎ ওয়ানডে সেঞ্চুরি করেছিলেন বিখ্যাত ভারতীয় ক্রিকেটার, 83 সালের বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন কপিল দেব এবং ভারতীয়দের মধ্যে প্রথম টি-20 ক্রিকেটে, ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটে প্রথম সেঞ্চুরি করেছিলেন সুরেশ রায়না এবং পৃথিবীর মধ্যে প্রথম ক্রিকেটার হিসাবে সেঞ্চুরি করেছিলেন টেস্ট ক্রিকেটে চার্লস ব্যানারম্যান, ওডিআই ক্রিকেটে প্রথম সেঞ্চুরি করেছিলেন ডেনিস অ্যামিস এবং টি-20 ক্রিকেটে পৃথিবীর প্রথম ব্যক্তি হিসাবে সেঞ্চুরি করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল। তাহলে যদি প্রশ্ন আসে স্বাধীন ভারতের প্রথম টেস্ট ক্রিকেট ক্যাপ্টেনকে, উত্তর লিখবে লালা অমরনাথ। স্বাধীন ভারতের প্রথম ফুটবল ক্যাপ্টেনকে, উত্তর লিখবে তালিমেরা নাও। কংগ্রেস সভাপতি কে ছিল স্বাধীনতার সময়? উত্তর লিখবে জেবি কৃপালিনী। প্রথম কোন ভারতীয় টেস্টে সেঞ্চুরি করেছিলেন? উত্তর লিখবে লালা অমরনাথ। প্রথম কোন ভারতীয় ওডিআইতে সেঞ্চুরি করেছিলেন? উত্তর লিখবে কপিল দেব। প্রথম কোন ভারতীয় টি-20তে সেঞ্চুরি করেছিলেন? উত্তর লিখবে সুরেশ রায়না। এখনও পর্যন্ত মোট কতজন ভারতীয় অভিষেক টেস্টে সেঞ্চুরি করেছেন? উত্তর লিখবে 17 জন। আমরা এখানে শেষ করছি। না, আর একটা তথ্য আছে। 1911 সালে বিখ্যাত বাঁশিবাদক পান্নালাল ঘোষের জন্ম। 1911 সালে বিপ্লবী দীনেশ গুপ্ত, যে বিবাদী বাগ বা বিনয় বাদল দীনেশ, তাদের অন্যতম বিপ্লবী দীনেশ গুপ্ত, যিনি রাইটার্স বিল্ডিং আক্রমণের অন্যতম নায়ক ছিলেন। 1930 সালে রাইটার্স বিল্ডিং আক্রমণ করা হয়, সেই দীনেশ গুপ্তের জন্ম হয়েছিল 1911 সালে। বিখ্যাত অভিনেতা অশোক কুমার, কিশোর কুমারের দাদা, তার জন্ম হয়েছিল 1911 সালে। তাহলে প্রশ্ন আসে পান্নালাল ঘোষ কিসের সঙ্গে যুক্ত? উত্তর লিখবে বাঁশি বাজানোর সঙ্গে। তাহলে বলে রাইটার্স বিল্ডিং কবে আক্রমণ করা হয়েছিল? লিখবে 1911 সালে। রাইটার্স বিল্ডিং আক্রমণের নায়ক কারা ছিল? বিনয় বাদল দীনেশ। রাইটার্স বিল্ডিং আক্রমণে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধের নাম কী ছিল? উত্তর লিখবে অলিন্দ যুদ্ধ বা বারান্দা যুদ্ধ। আমাদের 10টা তথ্য এখানে শেষ। আমরা শেষে আর একবার চোখ বুলিয়ে নেব তথ্যগুলি সম্পর্কে। নাম্বার 1, জনগণ মন অধি নায়ক জয় হে গানটি প্রথম গাওয়া হয়েছিল 1911 সালে, সবই 1911 সালে। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়। 1911 সালে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয়। 1911 সালে মুম্বাইতে গেটওয়ে অফ ইন্ডিয়ার ভিত্তিপ্রস্তর উদ্বোধন হয়। 1911 সালে প্রথম ভারতীয় দল হিসাবে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে। 1911 সালে মানুষ প্রথম দক্ষিণ মেরুতে পৌঁছায়। 1911 সালে বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্ম। 1911 সালে চীনের বিপ্লব সংগঠিত হয়। 1911 সালে বিখ্যাত ভারতীয় ক্রিকেটার লালা অমরনাথের জন্ম। 1911 সালে বিপ্লবী দীনেশ গুপ্ত, বাঁশিবাদক পান্নালাল ঘোষ এবং অভিনেতা অশোক কুমারের জন্ম। আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। সাউন্ডে একটু সমস্যা হয়েছে মাঝে মাঝে, একটু মানিয়ে নিও। ভবিষ্যতে যাতে এরকম অসুবিধা না হয় সেটা চেষ্টা করব। তবে সব কিছু লেখা আছে, তোমরা লিখে ওখান থেকে তোমরা খাতায় লিখে নিতে পারো। তবে অবশ্যই ক্লাস কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদেরকে বলবে সাবস্ক্রাইব করতে। আজ আর নয়, এই ক্লাস এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা অন্য একটা বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ সকলকে।